সবাইকে ঈদ মোবারক। তো ঈদের দিন বেশি একটা ঘোরাঘুরি হয়নি, যেহেতু বৃষ্টি ছিল। তো বড়াপুর বাসায় যেতে যেতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো বাসায় আসার পথে আদিবা আদিবার ফ্রেন্ডের সাথে দেখা করার জন্য গিয়েছিল। তো এই তো আদিবা তার ফ্রেন্ডকে একটা চকলেট গিফট করলো, আর আদিবার ফ্রেন্ড তো আদিবার জন্য কি জানি এটা গিফট করলো। তো যাই হোক, আদিবা তো ফ্রেন্ডকে দেখে খুবই খুশি। আর যেহেতু আদিবা একটু অসুস্থ ছিল, ঈদের দিনও আদিবা অনেক অসুস্থ ছিল, তো আমরা বাসার থেকে বের হইনি কোথাও, তেমন একটা কোথাও যাওয়া হয়নি। তো বরাপুর বাসা থেকে আসার পথে আদিবার ফ্রেন্ডের বাসায় আমরা দেখা করে আসলাম। তো এই তো দেখতে পাচ্ছেন আমরা এখন বিদায় নিয়ে চলে যাব বাসায়। আর রাতে তেমন একটা ভিডিও করা হয়নি। তো ঘুম থেকে উঠতে উঠতে প্রায় দুপুর সাড়ে বারোটা বেজে গিয়েছিল। আর আদিবা যেহেতু অসুস্থ ছিল, রাতে তেমন একটা ঘুম হয়নি, তো ঘুম থেকে একটু দেরি করে উঠেছি। তো ঘুম থেকে ওঠার পর আমি আদিবার জন্য খাবার রেডি করে ফেললাম। তো আদিবা খাওয়া দাওয়া করতেছে। তো খাওয়া দাওয়া শেষ করার পরে আমরা একটু বাইরে বের হব। আর আজকে আদিবার শরীরটা একটু ভালো। তো গতকালকে ঈদের দিন আদিবার শরীরটা একটু খারাপ ছিল বেশি, সেজন্য বেশি ঘুরতে পারিনি। তো আজকে আমরা যাব থানা রোড। তো আদিবা বলতেছে বাহিরে কিছু খাবে। আসলে বাসায় এত কিছু খাওয়ার পরও আমার মেয়েটা বাহিরের খাবারটা খুবই পছন্দ করে, বিশেষ করে ইয়ামডো অফেলো এই টাইপের খাবারগুলো আদিবা বেশি খায়, মিট বক্স। তো আদিবা বলতেছে কর্নডগ খাবে আর মিট বক্স খাবে, আর অধরা বলতেছে ওয়াফেলো খাবে। তো অধরার জন্য ওয়াফেলোটা আমরা অর্ডার দিয়ে দিলাম। আর আদিবা অধরা দেখতেছে আর কি কি অর্ডার দেওয়া যায়। তো অধরা বলতেছে আম্মু তাহলে আদিবাকে নিয়ে তুমি আদিবার কর্নডগটা এবং মিট বক্সটা অর্ডার দিয়ে আসো। তো আমি ওর খাবারটা অর্ডার দিয়ে দেন আদিবারকে নিয়ে চলে আসলাম। অধরা খাওয়ার জন্য বসে আছে। তো আমরা যেয়ে দেখি অধরার খাবারটা চলে এসেছে। তো এই তো অধরা খাচ্ছিল। তো আদিবা বলতেছে তোমার খাবারটা আমাকে একটু দাও। এই তো দুই বোন একটু মারামারি লাগতে লেগে গিয়েছিল। যাই হোক, তো দুই বোন খাবার শেয়ার করে খেতে চাচ্ছিল না। তো এই তো দেখতে পাচ্ছেন ওয়াফেলোটা, অধরার ওয়াফেলোটা আদিবা একটু খাচ্ছিল। তো অধরা বলতেছে আমি আর তোমাকে দিব না। তো এই তো এখানে আদিবা একটু রাগ হয়ে আছে, বলতেছে আমার খাবার যে অর্ডার দিয়ে আসছি সেটাও আমি তোমাকে দিব না। তো দুই বোন তো একটু খুটছুটি লেগেই আছে দুইজনের। তো এই দুইজন দুইজনের অনেক অভিযোগ ছিল। তো বলতেছে আম্মু চলো, আমি যখন খাবো আপুকে দিব না। তো এই তো অধরার খাওয়া শেষ, এখন আমরা চলে যাব আদিবার খাবারের অর্ডার দেওয়া হয়েছে সেখানে। তো অধরা বলতেছে আম্মু চলো তাড়াতাড়ি চলো, আর যেহেতু সন্ধ্যা হয়ে এসেছে আমরা বাসায় চলে যাব একটু পরে। তো চলে আসলাম, আদিবার খাবারের অর্ডারটা দেওয়া হয়ে গিয়েছিল। তো এখন আদিবার খাবারটা চলে আসবে, তো পাঁচ মিনিট লাগবে হয়তো। যাই হোক, এই তো আদিবার খাবার চলে এসেছে। আর আদিবা এই তো কর্নডগ আর মিট বক্সটা অর্ডার দিয়েছে, সাথে ছিল একটা মিল্কশেক, চকলেট মিল্কশেক। তো এই তো আদিবা খাচ্ছে।
তো এখানে অধরার জন্য শুধু একটা মিল্কশেকই অর্ডার দেওয়া হলো। তো অধরা চকলেট মিল্কশেকটা খুব পছন্দ করে। তো আদিবা দুষ্টুমি করে বলতেছে তোমার ওয়াফেলও আমাকে দাওনি, তো এখন আমি একা একা সব খাবো। তো এই তো অধরা আদিবা দুষ্টুমি করতেছিল আর অধরা আদিবা খাচ্ছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করলে আমরা বাসায় চলে যাব, যেহেতু সন্ধ্যা হয়ে আসতেছে আর এখন অটো পাওয়াই যায় না, রাস্তাঘাটে খুব অটো দেখাই যাচ্ছে না। তো আমরা অটোর জন্য অপেক্ষা করছিলাম, এই তো আমরা একটা অটো পেয়ে গেলাম। দেন আমরা বাসায় চলে আসলাম। তো বাসায় চলে আসলে কিছু ফুটেজ নিয়ে নিলাম। তো সবাই ভালো থাকবেন আর বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, thanks for watching, আসসালামু আলাইকুম।